এক আল্লাহকে চিনিয়েছে, শিরক থেকে মানুষকে টেনে এনেছে, দাসত্ব শিকল ভেঙে দিয়ে গরিবদের গরিব মুক্তি দিয়েছে। আল্লাহ নবী জানিয়ে দিলে, তোমার ঘরে যে কাজ করবে, তোমার যে লেবারি করবে, তার খায়ের খাম শুকোবার আগে তার পারিশ্রমিকটা দিয়ে দাও। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, নারীগুলোকে জ্যান্ত পুঁতে দিও না। নারী হলো দয়া, নারী হলো সম্মান। যে সময় নারীর কোনো মর্যাদা ছিল না, আল্লাহ নবীর কাছে একজন এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নারীর মর্যাদা কত, আমার উপরে কার হক বেশি? আল্লাহ নবী বললেন, তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার বাপের। এ দুনিয়ার মানুষেরা, যেখানে নারীর মর্যাদা ছিল না, আল্লাহ নবী সেখানে নারীকে তিন গুণ মর্যাদা দিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ghost S আর Islamic channel দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যে মৌলানাকে নিয়ে এসেছি সে মৌলানা হচ্ছে আব্বাস সিদ্দিকী হুজুর। আব্বাস সিদ্দিকী হুজুরের মধুর কণ্ঠে আমরা শুনে নেব যে একজন নারী, এই নারীর কি অবস্থা আজকে। সেই নারীর অবস্থা দেখে সত্যি খুব খারাপ লাগে। একজন নারী আজকে বেপর্দা কেন, নবীজি কতটা সম্মান দিয়েছে একজন নারীকে, এবং সেই নারী আজকে বেপর্দা বেহায়াভাবে ঘুরে বেড়াচ্ছে, সে বিষয়ে আমরা আলোকপাত করেছেন আব্বাস সিদ্দিকী হুজুর। সেই হুজুরের কণ্ঠে আমরা কিন্তু মধুর কণ্ঠে সেই কিছু বায়ান শুনবো তো এবং আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আর বেশি দেরি করবো না, চলেন শুনে নিই আজকের এই বায়ান।
আল্লাহ নবী এমন করে একজন সাথে মেহমানকে নিয়ে আল্লাহ নবীর বেটি ফাতেমা ঘরে যেতে লেগেছে। ফাতেমাটা কে? ফাতেমা যে কিনা হাসান হোসাইনের আম্মা জান। ফাতেমাটা কে? ফাতেমা যে কিনা শেরে আলীর স্ত্রী। ফাতেমাটা কে? ফাতেমা আল্লাহ নবীর কলিজার টুকরি। এই ফাতেমা মর্যাদা কতটা, কাল মাশুরের দিনেতে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসতে লাগবে, হে আহলে মাশুর, হে ময়দান মাশরে যারা দাঁড়িয়ে আছো, সবাইকে উদ্দেশ্য করে বলা হবে, তোমরা তোমাদের মাথাগুলোকে হাত করে নাও, কেননা আমার ফাতেমা জান্নাতে যাবে। সমস্ত মানুষেরা ময়দানে মাশরে মাথাটা হ্যাট করে নেবে, এমন করে জান্নাতি চাদর ঢাকা দিয়ে সত্তর হাজার আগে সত্তর হাজার পিছনে ফারিস্তা তাকবীর দিয়ে তাকবীর দিয়ে সম্মানের সঙ্গে এই ফাতেমাকে জান্নাতে নিয়ে যাবে।
এ যুবকেরা, এই ফাতেমা হুজুরের ঘরের একটু কথা বলি শোনে, আল্লাহ পেয়েছে এত সহজে নয়, এত মর্যাদা এমনি পাইনি গো। কারবালার জমিনে তো বাচ্চাকে শহীদ তো করিয়ে দিল। আসলে এই বিষয়ে আজকে আলোচনা করছি না, আমি যে বিষয়টা বলতে চাইছি, হযরতে বেটি ফাতেমা হুজুরের ঘরে আল্লাহ নবী তাশরীফ নিয়ে গেলে, সঙ্গে একজন সাথী ছিলেন যে কিনা বড় ক্ষুধার্ত মানুষ ছিলেন, আল্লাহ নবীও ক্ষুধার্ত ছিল। তিন দিন নবী আমার নিজের পেটে পাথর বেঁধে রেখে দিয়েছিল। এ নবীর গোলামেরা, এ নবীর উম্মতেরা, এ আমার নেতার মান্যওয়ালারা, মুখে শুধু দাবি করলে হবে না, আল্লাহ অন্তরটা দেখে নেবে কে অন্তর থেকে নবীকে মানে, কে মুখে মানে। হযরতে ফাতেমা ঘরে রাসূল চলে গেলে, রাসূল গিয়ে বলতে লেগেছে, ফাতেমা রে, ঘরে কি তোমার কিছু খাবার আছে? এ ফাতেমা, তোমার আব্বা জান তিন দিন খাইনি, আমার আল্লাহ যে হালে রেখেছে কোটি কোটি শুকরিয়া, কিন্তু আমার সাথে একজন মানুষ রয়েছে যে বড় ক্ষুধার্ত মানুষ, দুদিন খাইনি। এ ফাতেমা, তোমার ঘরে কি কিছু খাবার আছে? হযরতে ফাতেমা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু অপেক্ষা করুন, আপনার খাবারের ব্যবস্থাটা করে দিই। হযরতে ফাতেমা ঘরের মধ্যে গেলে নামাজের মুসাল্লাটা নিলে, মুসাল্লাখানা বিছিয়ে দিলে, মুসাল্লাখানা বিছিয়ে দিয়ে দূরে কান নামাজ আদায় করলে, নামাজ শেষে হাত তুলতে লাগলে, চোখ দিয়ে পানি ছেড়ে দিতে লাগলে, ও আমার আল্লাহ পাক, আপনি আমাকে তিন দিন খাওয়ান নেই, আমি ফাতেমা আপনার উপরে কোনো অভিযোগ নাই, আমি আপনার উপরে কোনো নারাজ নয়। আমার হাসান হোসেন তিন দিন খাইনি, আল্লাহ আপনার উপরে কোনো নারাজই নাই, আপনার উপরে কোনো খুশি অখুশি নয়। আল্লাহ পাক শেরে আলী তিন দিন খাইনি, আজ জন্য আপনার উপরে কোনো নারাজি নাই। যে হালে রেখেছেন আলহামদুলিল্লাহ, আপনার সৃষ্টিকে যে হালে রেখেছে কোটি কোটি শুকরিয়া। তবে আল্লাহ আমার দরবারে এমন একজন মেহমান এসেছে, সে সে আজকে ফিরে চলে যা খালি হাতে, যদি সে জানতে পেরে যায় ফাতেমার অবস্থা, তাহলে মনে বড় দুঃখ পেয়ে যাবে। এই আমার আল্লাহ, এই খাবারের ব্যবস্থা করে দেয়। আমার আল্লাহ রহমতের দুনিয়া জোশ মেরে দিলে, এ জিবরাইল জলদি করে দুনিয়া জমিনে চলে যা, আমার হাবিবের জন্য ফাতেমা তুলে ছেড়ে ফাতেমা দোয়া ফিরিয়ে দিতে পারলাম না। জান্নাতি খাঞ্চা নিয়ে, জান্নাতি খাবার নিয়ে হযরতে জিবরাইল চলে আসে, ফাতেমার কাছে হাজির করে দিলে। হযরতে ফাতেমা খাঞ্চা সহ নিয়ে আমার রাসূলুল্লাহর খিদমতে দিয়ে দিলে। আল্লাহ নবী খেতে যাবে, খাবারটাকে নিয়ে নবী চিনতে পেরে গেলে, কেন তামাম কায়নাত তৈরি করে আল্লাহ, আমার নবীর নূর মুবারক থেকে জান্নাত তৈরি হয়েছে, নবীর নূরের অংশ থেকে জান্নাতি খাবার নবী চিনবে না, হতে পারে না। তাই নবী খাবার থেকে বুঝতে পেরে গেছে। তাই নবী আমার খাবারটা নিয়ে ভেতরে এসেছে। এ ফাতেমা রে, এই খাবারটা তুমি কোথায় পেলে? হযরতে ফাতেমা ধরা খেয়ে গেল, কথা কেন লুকাতে পারলো না। আব্বা জান কথা চাপতে চেয়েছিলাম, আমারও তিন দিন খাওয়া হয়নি, হাসান হোসেনও তিন দিন খাওয়া হয়নি, সেরে আলীরও তিন দিন খাওয়া হয়নি। আব্বা তথাপি আল্লাহর উপরে আমরা রাজি আছি, কিন্তু আপনার মেহমানদারি করার জন্য আমার কাছে তেমন কিছু ছিল না, তাই আমি দোয়া চেয়েছি, আল্লাহ জান্নাতি খানা হাজির করে দিয়েছে। আল্লাহু আকবার। চিন্তা করো, দোনো জাহানের বাদশার ঘরের কন্যার অবস্থা দেখো। তাদের পরিবারের অবস্থা দেখুন। আর আজকে আমরা কি করছি? যদি কারো সংসারে অভাব হয়, মানেন তো নাকি ভাই বলে ছেলে বলে, কারো সংসারে অভাব হয়, বিশ্বাস করুন একচল্লিশ দিন তাহাজ্জুদে নামাজ পড়ে, দরুদের ওজিফা করে, একশো বার কম করে দরুদ পড়ে আল্লাহর কাছে হাত তুলে বলুন, আল্লাহ আমার সংসারে বড় অভাব, আমার প্রয়োজন। আমার আল্লাহ আপনার হাজারটা রুজির দরজা খুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যাচ্ছেন কোথায়? দুনিয়া আপনাকে নানা রকম দিক দিয়ে ষড়যন্ত্র করছে। মহিলা সমিতির লোনের সিস্টেম বেরিয়েছে, মহিলা ছাড়া লোন দেওয়া হবে না। এটা একটা পরিকল্পনা আমাদের পর্দা নিশিনা মা গুলোকে বাইরে বার করা, ফর্ম ফিল আপ করার জন্য পরপুরুষের পাশে বসানোর একটা ষড়যন্ত্র, লোনের নামে এসি রুমে ডেকে নিয়ে পার্সোনাল কথা বলার একটা প্ল্যান। কেননা তারা জানে যে ইসলামের পুরুষদের দোয়া এখন কবুল যদি না হয়, মহিলাগুলোর দোয়া এখনো কবুল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা জানে যে এদের সঙ্গে কখনো আমরা লড়াইয়ে পারিনি আর পারবো না। কেন এরা যখনই দোয়া করে আসমান থেকে আবাবিলের মতো এখনো পাখি আসবে, এখনো ফেরেশতা আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এরা দুয়ার জায়গাটাকে বন্ধ করার জন্য আমাদের মা বেটিগুলোকেও বাইরে বার করছে বিভিন্ন দিক দিয়ে।
তাই দশ হাজার পনেরো হাজার টাকার জন্য, হাজার দু হাজার টাকার জন্য আমার মা বোনেরা বেপর্দা হবে না। হালাল ইনকাম করা শরীয়তে যায়।
আল্লাহ নবী যখন দেড় হাজার বছর আগে দুনিয়া জমিনে বাড়ি রবিউল আউয়াল সোমবার সময় সাদেকের সময় তাশরীফ আনলে, আল্লাহ নবী দুনিয়া জমিনে এসে দেখলে এই পৃথিবীর জমিনে মানুষেরা এক আল্লাহকে ভুলে গিয়ে নিজেরা নিজেদের কাল্পনিক বিশ্বাসে বিশ্বাসী হয়ে নিজেরা নিজেদের হাতে তৈরি তিনশো ষাটটা নকল খোদা তৈরি করেছে। এক একজনের এক একটা নাম দিয়েছে, লাত উজ্জা নাম দিয়েছে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী দেখতে লাগলে এই দুনিয়ার মানুষেরা নিজেদের মাগুলোকে হত্যা করতে লেগেছে, নিজেদের মেয়েগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিতে লেগেছে। নারী মানে ভোগের জিনিস করে দিয়েছে, নারীদের কোনো সম্মান মর্যাদা ছিল না। তাদের ধারণা হলো মেয়ে ছেলে জন্ম নিয়েছে শুধুমাত্র পুরুষরা ভোগ করবে বলে এইভাবে অত্যাচার করতে লেগেছিল। আজ থেকে দেড় হাজার কিছু কম বেশি আগে আল্লাহ নবী দুনিয়ার জমিনে তাশরীফ এনে দেখতে লাগলে দুনিয়ার জমিনের মানুষেরা তারা এমন করে গরিব দিগকে গলাতে শিকল বেঁধে দিয়ে বাজারে নিয়ে যে বিক্রি করতে লাগলো। ধনী লোকের ঘরের লোকেরা আসতো, ওই বাজার থেকে গরিবের ছেলেদেরকে কিনে নিয়ে যেত, তাদের উপরে পেটের আঘাত করতো, তাদেরকে ঘরে নিয়ে যে জীব জন্তুর মতো ব্যবহার করত। গরিবের ঘরের মেয়েগুলোকে বাজার থেকে কিনে নিয়ে যে তাদের শারীরিক নির্যাতন তৈরি করত, তাদের গর্ভ থেকে সন্তান হতো, সন্তান যদি পুরুষ হতো ওই সন্তানটাকে নিয়ে নিয়ে ওই মহিলাটাকে হত্যা করে দিত, আর সন্তান যদি কন্যা হতো ওই মহিলাকে হত্যা করে দিত, ওই বাচ্চাটাকে হত্যা করে দিত। এ যুবকেরা, এই দুনিয়া জমিনে নবী আমার বাবার মা হারা নবী এই পৃথিবীর বুক থেকে নারীদের মর্যাদাকে দিয়েছে, অন্যায়কে বন্ধ করেছে, দাসত্ব বোধ বন্ধ করে দিয়েছে, এক আল্লাহকে চিনিয়েছে, শিরক থেকে মানুষকে টেনে এনেছে, দাসত্ব শিকল ভেঙে দিয়ে গরিবদের ঘরে মুক্তি দিয়েছে। আল্লাহ নবী জানিয়ে দিলে, তোমার ঘরে যে কাজ করবে, তোমার যে লেবারি করবে, তার খায়ের খাম শুকোবার আগে তার পারিশ্রমিকটা দিয়ে দাও। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, নারীগুলোকে জ্যান্ত পুঁতে দিও না। নারী হলো দয়া, নারী হলো সম্মান। যে সময় নারীর কোনো মর্যাদা ছিল না, আল্লাহ নবীর কাছে একজন এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নারীর মর্যাদা কত, আমার উপরে কার হক বেশি? আল্লাহ নবী বললেন, তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার বাপের। এ দুনিয়ার মানুষেরা, যেখানে নারীর মর্যাদা ছিল না, আল্লাহ নবী সেখানে নারীকে তিন গুণ মর্যাদা দিয়ে দিয়েছে।
এত সহজে হয়নি বাপ। সেই নবীর উম্মাহ দাবি করব, আবার সেই অন্যায়গুলো শুরু করব আমরা। আল্লাহ নবী মক্কা জমিনে এসে দাওয়াত দিতে লেগেছে, এ মক্কা মানুষেরা, এক আল্লাহকে মেনে নাও, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাকে নবী বলে মেনে নাও। এ দুনিয়ার মানুষেরা, ইসলামের জোর জবরদস্তি চলে না। আল্লাহ আমাকে পাঠিয়েছে তোমাদের জন্য মেসেঞ্জার করে খবর দিতে, আমি তোমাদেরকে খবর দিয়ে দিলাম, এই জমিন আসমান কায়নাতের একমাত্র মালিক লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, একমাত্র মালিক আল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনার কোনো বাপ মা নেই, তিনার কেউ জন্ম দেয়নি, তিনার কোনো স্ত্রী ছেলে পুলে নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি এক অদ্বিতীয়, তেনার সমকক্ষ সমতুল্য কেউ না। এ দুনিয়ার মানুষেরা, তোমরা যে নিজেদের কাল্পনিক বিশ্বাস করে তিনশো ষাটটা নকল খোদা তৈরি করেছে, এগুলো তোমাদের মন গড়া, কারণ আল্লাহকে কেউ দেখে না, তার কোনো ফটো ছবি কিছুই নাই। তাই তোমরা যেগুলো তৈরি করেছে এগুলো ভুল ধারণা তোমাদের, এইগুলোকে তোমরা উপাসনা করো না, তোমরা সেই আল্লাহর উপাসনা করো যার ইশারাতে সূর্য ওঠে চাঁদ ডোবে, চাঁদ উঠে সূর্য ডোবে, যার ইশারাতে বিশাল সাগরে তুফান হয়, যার ইশারাতে জমিন হয়েছে আসমান হয়েছে, যার ইশারাতে মায়ের গর্ভে সন্তান হয়, যার ইশারাতে রাত হয় দিন হয় ঝড় হয় তুফান হয়। এ দুনিয়ার মানুষেরা, তিনি যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছে, ঈসাকে পাঠিয়েছে, মুসাকে পাঠিয়েছে, ইব্রাহিমকে পাঠিয়েছে, দাউদকে পাঠিয়েছে, ইব্রাহিম খলিলকে পাঠিয়েছে, ইসহাককে পাঠিয়েছে, ইসমাইলকে পাঠিয়েছে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে তোমাদের জন্য পাঠিয়েছে। কিয়ামত পর্যন্ত আমার নেতৃত্ব তোমাদেরকে মানতে হবে। তোমরা চলে আসো আমার দিকে, আমার কথাটা মেনে নাও। মক্কা সেই সময়ে যারা নকল খোদার উপাসনা করত, বড় বড় পাথর নিয়ে আমার নবীকে মেরেছে, আমার নবী রক্তাক্ত করে যে বসে বসে কাঁদে। আমার আল্লাহ বলতে লেগেছে, হাবিব মনে দুঃখ ব্যথা নিও না গো, তুমি আমার কথা বলতে গিয়ে মার খেয়েছো, তুমি আমার কথাই মানুষকে শোনাতে গিয়ে মার খেয়েছো। আমার হাবিব, তামাম পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহ আমাকে না মানে এতে আমার কোনো ক্ষতি নাই, তামাম পৃথিবীর মানুষ যদি আমাকে না ডাকে এতে আমারও কোনো ক্ষতি নাই। হাবিব তুমি কি আমাকে মানো? আমার নবী শাহাদাত আঙুল তুলে বলতে লেগেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি আপনি একমাত্র মালিক। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার হাবিবের তামাম পৃথিবীর মানুষ যদি আপনাকে না মানে এতে আপনারও কোনো ক্ষতি হবে না, দুনিয়া যদি আপনাকে গালিও দেয় এতে আপনার কিছু ক্ষতি হবে না। হ্যাঁ আমার হাবিব রে, আমি আল্লাহ মালিক সাক্ষী দিয়ে দিলাম তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ।
এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে যেতেছে, নবী আমার এমন সময় দেখতে পান ওই রাস্তার ধারে ধুলোবালি মাখা জায়গাতে একটা মহিলা বসে আছে, কমজোরি দুর্বল বুড়ি মহিলা বসে আছে। এ নবীর গোলামরা মন দিয়ে শোনো, নবীকে শুধু মানি বললে হবে না, নিজের কাজ কাম চলাফেরা আদর্শে নবীর আদর্শ যেন দেখা যায়, তবেই তো তুমি নবীর প্রকৃত প্রেমী, তবেই তো তোমার জন্য জান্নাত অপেক্ষা করবে, তবেই তো তোমার জন্য হুরেরা ইন্তেজারে থাকবে, তবেই তো আল্লাহর রহমত তুমি পাবে। নবী আমার রাস্তা দিয়ে যেতে লেগেছে, আল্লাহ নবী দেখতে লেগেছে একটা বুড়ি বসে আছে, যে বুড়িটা ধুলোবালি জায়গায় এমন করে বসে রয়েছে, বড় দুর্বল বয়স্ক মহিলা। আল্লাহ নবী দেখতে লেগেছে রাস্তা দিয়ে অনেক মানুষ যেতে লেগেছে, ওই মহিলা দিয়ে কেউ তাকায় না, কেউ খোঁজও নিতে যায় না, একবার করে দেখে মুখ ঘুরিয়ে নেয়। আল্লাহ নবী আস্তে আস্তে এগিয়ে গেল, নবী আমার মহিলার কাছে বসলো, মা বলে সম্বোধন করলো। মহিলা বড় দুর্বল কমজোর বয়স্ক, আমার নবীর দিকে চোখ তুলে তাকালো, আল্লাহ নবীকে দেখে বলতে লাগলো, কে রে বাবা, এত সুন্দর তোকে দেখতে বাবা, কি খবর বললে বাবা? আল্লাহ নবী বলেছিলেন, মা এই ধুলোবালি জায়গাতে কেন বসে আছেন মা? ওই মহিলা আমার নবীর দিকে তাকিয়ে বলল, কোথায় বাড়ি তোর বাবা, কি নাম তোর বাবা, আমার খোঁজ নিতে এসেছি বাবা। আল্লাহ নবী বলেছিলেন, মা আমাকে একটা নিজের ছেলে মনে করতে পারে।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করুন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।